বহাল রাখতে হবে। যদি তা না হয় তাহলে আমরা বাংলাদেশের সর্বাত্মক আন্দোলন করে স্কুল কলেজ পর্যায় পর্যন্ত পৌঁছে যাব এবং বাংলাদেশের রাস্তাঘাট সবকিছু বন্ধ করে দেব। তখন সর্বাত্মক ক্লাস পরীক্ষা বর্জন চলবে। তাই বাংলাদেশ রাষ্ট্রকে আমরা এই আল্টিমেটাম দিচ্ছি। আমাদের প্রোগ্রাম শেষ পর্যায়ে, আমরা এই প্রোগ্রাম শেষে আমাদের একটা প্রতিনিধি দল হাইকোর্ট বরাবর, অ্যাটর্নি জেনারেল বরাবর স্মারকলিপি দিতে যাবে। আমাদের দাবি 30 তারিখের মধ্যে যদি মানে তবে তো ভালো, আর যদি না মানে তবে সর্বাত্মক আন্দোলন করা হবে। প্রত্যেক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে দুর্গ বানানো হবে। সাধারণ ছাত্রদের বিরোধী, সংবিধান বিরোধী, গণমানুষের আকাঙ্ক্ষার বিরোধী এই রায় ছাত্র সমাজ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। আমরা গণমাধ্যমকে অনুরোধ করব, আমরা গণমাধ্যমকে জানাচ্ছি যে আমাদের এখন প্রতিনিধি দল হাইকোর্টে যাবে অ্যাটর্নি জেনারেল বরাবর আমাদের যে স্মারকলিপি সেটা দেওয়ার জন্য। আজকের প্রোগ্রাম আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
ভাই, যারা আসছেন।